কেহ নাহি থাকি ভ্রান্ত, প্রাণটি যেন না হারায়। অর্ধেক পথে শ্রান্ত ক্লান্ত, যেন নিদ্রা নাহি যায়।
ওহে প্রভু, সে কারণ চেতন রাখো আমারে।
খ্রিস্ট যিশুর মিষ্ট এবং মধুর নামে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার 6 অধ্যায় 12 পদে লেখা আছে, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি। কোন মানুষ কখন তার অপরাধীকে ক্ষমা করেছে? এই স্বভাব তো মানুষের বিরুদ্ধে পাপের কারণে ক্ষমা তো তাদের মধ্যে নাই, বরং নির্দোষকেও দোষী প্রমাণিত করবার প্রচেষ্টা আছে। নির্দোষ ও নিষ্কলঙ্ক প্রভু যীশু খ্রিস্টকে মানুষ দোষী প্রমাণিত করার চেষ্টা করেছে, কিন্তু মানুষেরই তৈরি বিচার ব্যবস্থা অনুযায়ী তিনি নির্দোষ প্রমাণিত হয়েছেন। তবুও মানুষ তাকে ক্রুশে চড়ালো, কারণ তিনি মানুষের মুক্তির জন্য এই জগতে বলি হতে এসেছিলেন। তিনি মানুষের পাপ অপরাধকে নিয়ে ক্রুশে মারা গেলেন, মৃত্যুকে জয় করে তৃতীয় দিনে বেঁচে উঠলেন, যেন তাকে বিশ্বাস করে মানুষ অনন্ত জীবন লাভ করতে পারে। অনুতপ্ত হৃদয়ে তার কাছে পাপের ক্ষমা চান এবং সমর্পিত হন। আপনার সকল অপরাধ ক্ষমা হবে এবং আপনি ঈশ্বরের সঙ্গে চিরবসতি করতে পারবেন। ধন্যবাদ।
দ্বারা করো শাসন, অঞ্জন দাও মোর চক্ষুতে।